আসসালামু আলাইকুম। সার্বিয়া বিষয় কোন বিষয়ে ফ্লাইট বেশি হচ্ছে বর্তমানে, কোন বিষয়ে ফ্লাইট হচ্ছে না, কাদের ম্যান পাওয়ার হচ্ছে, কাদের ফ্লাইট হচ্ছে, এ বিষয় নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। তো এই বিষয়গুলো সম্পূর্ণভাবে জানতে পারবেন আমার এই ভিডিও থেকে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা অনুরোধ করে নিচ্ছি, আমার চ্যানেলটা নিয়মিত আপডেট না দেওয়ার কারণে কিছুটা ডাউন হয়ে যাচ্ছে। তো আমার নিয়মিত ভিউয়ার্স যারা আছেন, আশা করি আগের মতো সাপোর্ট করলে, মানে এই ভিডিওটা যদি কন্টিনিউ করেন আপনি, তাহলে আমার কিছুটা উপকার হতে পারে, আমার চ্যানেলের রিচ কিছুটা বাড়তে পারে। তো যে বিষয়টা আপনাদের সতর্ক করে দিব প্রথম দিকে, এই বিষয়টা হচ্ছে যে অনেক দালাল বলতেছে ই ভিসা করে দিবে, বডি কন্ট্যাক্টে আপনাকে পাঠিয়ে দেবে, রিচ পেমেন্টে আপনাকে পাঠিয়ে দেবে। তো এই বিষয়গুলো হচ্ছে একটা রিক্সি প্রসেস, ইলিগ্যাল প্রসেস। আপনি কিন্তু কোনোভাবেই লিগেলভাবে বাংলাদেশ থেকে যেতেছেন না। আপনাকে যদি যেতে হয় লিগেলভাবে, তাহলে বডি কন্ট্যাক্ট, রিচ পেমেন্ট এগুলা করে বা ই ভিসা করে, বর্তমানে যেহেতু এখনও পর্যন্ত ই ভিসা চালু হয় নাই, এই ই ভিসা করে আপনি যদি যান, এটা হচ্ছে একটা ইলিগাল প্রসেস। তো অবশ্যই ইলিগাল প্রসেসে আপনি যাবেন না, নাহলে যে কোনো সময় আপনি ধরা খেয়ে যেতে পারেন। তো আমি এম্বাসিতে যোগাযোগ করে মেল করেছিলাম গতকাল, যে বিষয়টা আমি ক্লিয়ার হতে পেরেছি এ বিষয়টা হচ্ছে যে ই ভিসা এখনও বাংলাদেশিদের জন্য চালু হয় নাই। অনেকেই দ্রুত যাওয়ার জন্য অনেক এজেন্সিতে যোগাযোগ করতেছেন, আবার কন্ট্যাক্টও করতেছেন। তো এই বিষয়টা হচ্ছে একটা রিক্সি প্রসেস। আপনি যদি এই প্রসেসগুলোতে যান, আপনি সম্পূর্ণ প্রসেস ফলো না করে এই প্রসেসগুলোতে গেলে আপনি একটা ইলিগাল প্রসেসে যেতেছেন, আর যে কোনো সময় ধরা খেয়ে যেতে পারেন। নতুন করে এই কয়েকদিনের ভিতরেই কিন্তু বাংলাদেশে বহু দেশের কনসুলেট এসে গেছে, এম্বাসি এসে গেছে এবং আরও অনেক এম্বাসি কনসুলেট আসতে যাচ্ছে। অনেক দেশের আবার ক্রোয়েশিয়া সহ ভিএফএস এর মাধ্যমে ওই দেশগুলোতে আবেদন করা যাচ্ছে। এটা একটা নতুন প্রসেস এবং সার্বিয়ার এম্বাসিও দুই হাজার পঁচিশ সালে আসার একটা সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই এসব প্রসেসে আপনি ফাইল জমা না করে সরাসরি ওয়ার্ক ভিসা নিয়ে ম্যান পাওয়ার করে যদি যান, তাহলে কোনো রকম রিস্ক নাই। তো আপনি টাকা দিয়ে যাবেন, আপনি এখানে সাত লক্ষ আট লক্ষ টাকা খরচ করে আপনি একটা রিক্সি প্রসেসে যাচ্ছেন, তাও দেখা যাচ্ছে অনেক বেশি পেমেন্ট করতেছেন এই কম সময়ের ভিতরে যাওয়ার জন্য। তো জেনে রাখবেন, আপনি ইউরোপের কোনো দেশে যেতে গেলে অবশ্যই আপনাকে কিছু সময় ব্যয় করতে হবে। সব কিছু শর্টকাট করতে গেলে আমাদের বাঙালিদের অভ্যাস হচ্ছে সব কিছু শর্টকাট করতে যাই। শর্টকাট করতে গেলে কিন্তু শর্টকাটে কিন্তু কোনো রকম বড়লোক হওয়া যায় না, আর যদি হয়ে যান এটা হচ্ছে ইলিগাল একটা প্রসেসে হতে পারবেন। তো এই প্রসেসটা ফলো না করে আপনি শর্টকাট রাস্তা বেছে নেওয়ার কারণে অনেক সময় দেখা যাচ্ছে আপনি ধরা খেয়ে যাবেন, সময় বেশি লাগবে। কারণটা হচ্ছে বর্তমানে যেই প্রসেসগুলো রয়েছে এগুলা আগে করতে অনেকটা কম সময় লাগতো, বর্তমানে এসে এই সময়টা বেশি লাগার কারণটা হচ্ছে বর্তমানে কিন্তু আগে যেখানে সপ্তাহে পঞ্চাশটা ফাইল বাংলাদেশ থেকে যেত, বর্তমানে পাঁচশো যাচ্ছে। এটার কারণে কিন্তু বর্তমানে বেশি সময় লাগতেছে। তাও আট থেকে দশ মাস বারো মাসের মধ্যে, এক বছরের মধ্যে আপনার বিষয়টা হয়ে যাচ্ছে। তো প্রথমে বলেছিলাম কোন বিষয় সহজে হয়, কোন বিষয় তাড়াতাড়ি হয়, কোন বিষয়ের রেশিও ভালো, এসবগুলো কথা মিলিয়ে একটাই কথা হচ্ছে ওয়ার্ক ভিসা। আপনি যে কোনো ক্যাটাগরিতে যান, আপনি বিল্ডিং কনস্ট্রাকশনে যান, রোড কনস্ট্রাকশনে যান, হোম ডেলিভারিতে যান, ফুড ডেলিভারিতে যান, যে কোনো ধরনের এই ক্যাটাগরির বিষয়তে ওয়ার্কের মধ্যে যদি আপনি যান, আপনার যদি স্কিল হয়ে থাকে তাহলে তো আরও ভালো, আরও সহজে যেতে পারবেন। আর স্কিল যদি না থাকে বর্তমানে দেখা যাচ্ছে সার্টিফিকেটের প্রয়োজন হয় অথবা আপনার ডিপ্লোমা সার্টিফিকেট প্রয়োজন হয়। বাংলাদেশে যেটা দেয় তিন মাসের ট্রেনিং করার পর ওই সার্টিফিকেটগুলো থাকলে কিন্তু বর্তমানে যাওয়া যাচ্ছে। তো এই স্কিল থাকলে আপনার বিষয়টা হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাড়াতাড়ি বলতে এখানে নির্ধারিত যে টাইমটা আছে ওই টাইমটাই লাগবে। আর যদি বিশেষ স্কিল থাকে আপনার তাহলে তো আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এই হচ্ছে সম্পূর্ণ প্রসেস বর্তমানে। অবশ্যই এই রিক্সি প্রসেসগুলো আপনি ফলো করবেন না, সময় বেশি লাগিয়ে আপনি যে লিগ্যাল প্রসেস আছে ওই প্রসেসে যান, তাহলে আপনার রিস্কটা কম থাকবে, টাকা মার খাওয়ার একটা সম্ভাবনা কম থাকবে। বাংলাদেশের মানুষ জানেন, বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে অনেকেই অনেক রকম প্রতারণা করতেছে, এগুলো কিন্তু আপনারা দেখতে পেয়েছেন, আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। ভিসা চেক করার সাইট পর্যন্ত তারা মেক করে ফেলে।